This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নাম হঠাৎ পল্লী। মেদিনীপুর শহরের এই পল্লী এখন খবরের শিরোনামে, কারণ 2002 সালের পর হঠাৎ গড়ে ওঠে এই এলাকা। এই পল্লীতে বসবাসকারী প্রায় সকলেই বাংলাদেশি। তাই SIR নিয়ে চিন্তিত এই এলাকার প্রায় 150 থেকে 200 ভোটার, কারণ 2002 সালের ভোটার তালিকায় নাম নেই বাংলাদেশ থেকে আগত কারোরই। তাই ভয় ভীতি রয়েছে হঠাৎ পল্লীর বাসিন্দাদের মধ্যে। তবে তারা চান এখানেই থাকতে। তাই সরকারের কাছে আবেদন তাদের, যেন তাদের দেওয়া হয় নাগরিকত্ব।
আপনি কত সালে এসেছেন এখানে?
আমি আসছি 11।
2011-তে।
হ্যাঁ,
তো জেঠু আগে কোথায় ছিলেন?
আগে বাংলাদেশে ছিলাম।
বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
হ্যাঁ, ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্টে।
ভোলা।
দিয়ে এখানে তাহলে এসে তাহলে ভোটার কার্ড কবে হলো?
ওই 2012-তে হয়েছে ভোটার।
2012-তে ভোটার কার্ড হয়েছে।
12-তে তৃণমূল ক্ষমতা এসে পরে ভোটার করছে, রেশন কার্ড করে দিয়েছে।
আচ্ছা, মানে 2012 সালে কি বাংলাদেশ থেকে এসেছেন?
না, 11-তে আসছি।
11-তে। কিভাবে এসেছিলেন জেঠু?
আসছি এই দালাল ফালাল থেকে আসছি।
দালাল ধরে আসতে হয়েছিল।
হুম,
কত টাকা করে দিতে হয়েছিল
হ্যাঁ, 3,000 3,500 করে।
এক একজনকে?
হুম,
কোন জায়গা দিয়ে আপনারা ঢুকেছেন?
আসছি ওই হিলি বর্ডার।
হিলি বর্ডার দিয়ে ঢুকেছেন। দিয়ে তারপরে আর বাংলাদেশ যেতে পারেননি?
না না, কেন যাবো, সেখান থেকে তো মুসলমানদের অত্যাচারে আইছি।
ওখানে অত্যাচারের জন্য আপনারা এদেশে চলে এসেছেন।
হ্যাঁ, যে 92 সালে যে ডাঙ্গা ডুঙ্গা হয়েছে, ঘর বাড়ি পাইয়া দিছে,
আপনাদেরও প্রচুর ক্ষতি করেছিল।
ক্ষতি করছে। মানে আবার যখন আপনার 2001 সালে ইয়ে হয়েছে, বিএনপি ক্ষমতায় আছে, তখন আরো অত্যাচার করছে। তারপর আর কি করে থাকি ওখানে,
দিয়ে দালাল ধরে এদেশে চলে এলেন, তারপর মেদিনীপুরে দিয়ে এখানে বাড়ি করলেন।
চলে এসেছি। হুম।
এই এলাকার অধিকাংশ বাসিন্দা 1995 সালের পর থেকে বাংলাদেশের ভোলা জেলা থেকে দফায় দফায় আসতে শুরু করে পশ্চিমবঙ্গে। এরপরে মেদিনীপুর শহরের 1 নম্বর ওয়ার্ডের এই হঠাৎ পল্লীতে জায়গা কিনে তৈরি করে বাড়ি। বর্তমানে সকলেই তাদের পরিবার নিয়ে বসবাস করছেন এই হঠাৎ পল্লীতে। যদিও 2002 সালের পরে একে একে সকলে হয়েছে ভোটার কার্ড, নামও উঠেছে ভোটার তালিকায়, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় উদ্বিগ্ন তারা। সরকার যা সিদ্ধান্ত নেবে তা তারা মেনে নিতে বাধ্য বলেই জানিয়েছেন তারা। যদিও ওয়ার্ড কাউন্সিলর তাদের আশ্বস্ত করেছেন আতঙ্কিত না হওয়ার জন্য।
মানে এই পাড়াটার নাম কি?
এটার নাম হঠাৎ পল্লী।
হঠাৎ করে কেন এরকম নাম?
হঠাৎ পল্লী এই সবাই রেখে, মানে হঠাৎ এই বাড়িঘরগুলি হয়েছে, এই হঠাৎ পল্লী রেখে দিয়েছে।
আপনার কত সালে এসেছেন এখানে?
আমি এখানে এসেছি 2003-এ, 2003-এ মানে 2003-এ না, 2022-এ ঢুকছি আমি এখানে।
2003-এ।
ইয়া দূর 2002-এ।
2002।
2002।
তাহলে 2002 সালের যে ভোটার লিস্ট, সেখানে তো নাম নেই।
না, আমার ঠিকানা নেই।
যেটা আদি বাড়ি কোথায়?
আমার বাড়ি বাংলায়।
বাংলাদেশে। বাংলাদেশের কোন জেলায়?
ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্ট।
আপনি ভারতে কতদিন বাদে এলেন, মানে ভারতে কবে এসেছেন?
ভারতে এসছি আমি 97-তে।
97-তে এসেছেন। এই যে
এখানে বাড়ি করেছেন 2002-এ?
এখানে 2003-এ বাড়ি করছি, ওই ঘরটা 3003-এ করছি।
আচ্ছা, এখন SIR এর আবহে বলা হচ্ছে যে মানে 2002-এ নাম থাকতে হবে, কি করবেন আপনারা?
2002-এ বলছে বাবা মার নাম থাকতে হবে। আমাদের বাপ তো আমাদের তো ছোটোকালে মারা গেছে, বাপ মারা গেছে ছোটোকালে, মা তো আনছি, মা অসুস্থ আসলো, মা কথাবার্তা বলতে পারে না, মাও মারা গেছে অনেক।
মায়ের তো বাংলাদেশেরই ডকুমেন্ট ছিল।
হ্যাঁ, মায়ের ডকুমেন্ট ছিল বাংলাদেশে, মায়ের এখানে আধার কার্ডটা করে দিয়েছিলাম।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।